কোরআনে কারীমে সূরা আম্বিয়াতে, সূরা হাশরে সাত নম্বর আয়াতে বলেছেন, কোরআনে কারীমে অন্যান্য আয়াতে আরো বলেছেন, একুশ নম্বর আয়াতে সূরা আহজাবে বলেছেন। আমি এটা নিয়ে আলোচনা করতে গেলে আবার আরেক দিকে চলে যাব, বাট আমি এটা আমার কথার জবাব দিয়ে যাচ্ছি যে কোরআন জান্নাতে যাওয়ার সোজা রাস্তা, কিন্তু রাসূলুল্লাহর সুন্নাহ বাদ দিয়ে যেতে কোরআন বলে নাই। যারা এই যুক্তি দিতে চায় তারা কোরআন থেকে দেখে নিবে, কোরআন বলেছে অনুসরণ করো রাসূলুল্লাহ। আশি নম্বর আয়াতে তো বলেছেন আল্লাহ, মাই ইউতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ ওয়া মান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা। ডিরেক্ট বলেছেন আমার রাসূলের যে অনুসরণ করবে সে আল্লাহকেই অনুসরণ করবে। কে বলেছেন? কে বলেছেন? আল্লাহ বলেছেন। কোথায় বলেছেন? কোরআনে কারীমে বলেছেন। সো কোরআনকে অবজ্ঞা করে, অ্যাভয়েড করে বা হাদিসকে অ্যাভয়েড করে কোরআন, এটার কোনো সুযোগ নাই। ওই বিভ্রান্তির দিন কি এখন আছে? মানুষকে যা তা বলে বোঝায় দেওয়া যায়, এগুলো নাই। মানুষ এখন অনেক স্মার্ট। আল্লাহ হেদায়েত দান করুন। এজন্য আমি সব সময় বলি, এই প্রজন্ম অনেক সচেতন, তাদেরকে আরো সচেতন করতে হবে, তাদেরকে ওই শিক্ষা দিতে হবে। সন্তানকে কোরআন শেখান। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কোরআনে কারীমকে করে দিয়েছেন সহজ। কারণ হলো কোরআন যার নাই তার দুনিয়াও গেল, আখিরাতও গেল। বলে কিভাবে? দুই হাজার তেরো সাল, আমার যেটুকু মনে পড়ে, তেরো।